দুইশো নিরানব্বই টাকার এর আগে আমরা অফার দিয়েছি, অনেকে কেনাকাটা করেছেন, ভিডিও দেখছেন, খুশি হয়েছেন। তাদের জন্য দুইশো নিরানব্বই টাকায় সুন্দর high quality, premium quality, intact fresh কোয়ালিটির জিন্সের প্যান্ট থাকবে
ডিসকাউন্ট করেছি মাত্র দুইশো নিরানব্বই টাকাতে প্যান্ট।
মাত্র দুইশো নিরানব্বই টাকা। মানে যে যতগুলো প্যান্ট আছে যেটা নিবে সেটাই।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, গায়ে হলুদে ইউজ করতে পারবে, দেখেন অনেক সুন্দর।
হুম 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 আসলে সুন্দর এবং হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেলের।
চাইলে এটা হিজাব করে ইউজ করতে পারবে, চাইলে ওড়না হিসাবে ইউজ করতে পারবে। যে কাজ দেখতে চাইলেন তো অনেক কালেকশন এসেছে।
আপনার প্রত্যেকটা ড্রেসই সুন্দর, বের করতে থাকলে শেষ হবে না, সত্যি কথা।
অবশ্যই।
মানে অনেক ড্রেস আছে সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসছি আর এস ফ্যাশনে, যেটা রাজশাহীর মালোপাড়ায় অবস্থিত। ডিটেলসে অ্যাড্রেস দেখাই দিব, সাইনবোর্ড দেখাবো, এই শোরুমের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। রাজশাহীতে যারা আছেন এই শোরুমে এসে নিতে পারবেন। যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। আজকে আপুর সাথে একটু কথা বলবো এবং প্রথমে আমি কথা বলে জানতে পেরেছি বিশাল বিশাল অফার আছে দুইশো নিরানব্বই টাকার। এর আগে আমরা অফার দিয়েছি, অনেকে কেনাকাটা করেছেন, ভিডিও দেখছেন, খুশি হয়েছেন। তাদের জন্য দুইশো নিরানব্বই টাকায় সুন্দর high quality, premium quality, intact fresh কোয়ালিটির জিন্সের প্যান্ট থাকবে। পাশাপাশি ওয়ান পিস দেবো, কিছু টু পিস দেবো। ঈদের অনেক কালেকশন চলে আসছে, ওগুলোর আইডিয়া দিব। নিয়মিত কিন্তু এই শোরুমের অনেক ভিডিও আমাদের পেজে পেয়ে যাবেন। এছাড়াও এই ধরনের উপকারী ভিডিও দেখতে চাইলে পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার পরেই একটা মতামত কমেন্ট করবেন। অনেকে ভুল বুঝে উল্টাপাল্টা কমেন্ট করে ফেলেন। অবশ্যই একটা ভিডিও অবশ্যই সম্পূর্ণ দেখতে হয়। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। হুম রাজশাহী মালোপাড়া গোল্ডেন টাইম রেস্টুরেন্টের একদম অপোজিটেই পেয়ে যাবেন আর এস ফ্যাশন। দেখতেই পাচ্ছেন সাইনবোর্ড সুন্দর করে লেখা আছে আর এস ফ্যাশন, রাজশাহী মহিলা কলেজ রোড, গোল্ডেন টাইম রেস্টুরেন্টের অপোজিটে আর এস ফ্যাশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাদের ফলোয়ার্স এবং আপনার ফ্যান ফলোয়ার যারা আছে সবাই ভালো আছে এবং সবাই অনেক পছন্দ করে আপনার শোরুমের ভিডিও, এবং আপনি অনেক ডিসকাউন্ট দেন, মাঝে মাঝে আবার অফারও দেন, ডিসকাউন্টের উপরে আবার অফার। আজকে কি দেখাবেন?
জি ভাইয়া, আজকে ভাই আমি প্যান্ট দেখাবো, সিঙ্গেল ওয়ান পিস কামিজ দেখাবো, টপস দেখাবো, টু পিস দেখাবো।
আচ্ছা প্যান্ট, আচ্ছা আচ্ছা, টপস টু পিস। এখানে মানে কিছু রাখছেন হালকা পাতলা, এছাড়াও তো আরও প্রোডাক্ট আছে এদিক ওদিকে না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আরো অনেক কালেকশন আছে আমার।
আচ্ছা, আপনার পিছে অনেকগুলো থ্রি পিস, ওয়ান পিস বা এদিকে পার্টি ড্রেসগুলো দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, সব পাওয়া যাবে।
তারপর এদিকে এই সেলফে এতগুলো, এগুলো কি ড্রেস?
ভাই ওখানে টপস আছে, টু পিস আছে, ওয়ান পিস আছে, মানে সবকিছু মেয়েদের আইটেমগুলো পাওয়া যায় পার্সোনাল।
আচ্ছা আচ্ছা, সবকিছু আছে। আচ্ছা, এগুলো কি নিচে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি নতুন না?
ভাই এগুলো নতুন ঈদ কালেকশন এসেছে আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এদিকে আরো ড্রেস দেখতে পাচ্ছি। ওকে, এদিকে অনেক ড্রেস দেখা যাচ্ছে, এদিকে কিছু টি শার্ট আছে মেয়েদের, প্লাজো আছে, এদিকে আরো অনেক জিন্স দেখা যাচ্ছে।
জি ভাই।
ওকে, এদিকে আরো অনেক প্রোডাক্ট না, ডিসপ্লেতে কিছু আছে। ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো দেখি।
ভাই আমি আজকে প্যান্ট দিয়ে শুরু করব।
আচ্ছা, প্যান্টের সাইজ পাওয়া যাবে?
জি ভাইয়া, প্যান্টের সাইজ পাওয়া যাবে।
ওকে, প্রথমে একটা প্রশ্ন রাখতে চাই, যেহেতু মেয়েদের জিনিস, এটা বাসায় নিয়ে তারা চেক করতেই পারে, পরের দিন বা সাথে সাথে একদিন পর বা কয়েক ঘন্টা পর নিয়ে আসলেই হবে, চেঞ্জ করে দেওয়া যাবে?
জি, এগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে দিব। জি ভাইয়া, মাজার সাইজটা এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। তবে আমি ভিউয়ার্সকে বলতে চাই, একটা জিনিস নিয়ে যে চার পাঁচ দিন পর নিয়ে আসবেন না, এটা আসলে একটা খারাপ দেখায় জিনিসটা, অনেকে এই জিনিসটা করে।
হুম হুম হুম। বা ভাইয়া একদিন পরে নিয়ে আসলে অফারে তো আরেকজন চয়েস করে ওইটাও থাকে না, মানে এটা আপনার একদিনের মধ্যে ইয়ে করলে ভালো হয়।
হুম, বুঝতে পেরেছি, হ্যাঁ, সাথে সাথে নিয়ে আসাই ভালো, এক ঘন্টা দুই ঘন্টা পর।
হ্যাঁ এটাই ভাইয়া।
আচ্ছা ওকে, ঠিক আছে। তারপর
ভাই এখানে বিভিন্ন প্যান্ট আছে, ন্যারো, বুট কাট, কাট, এগুলো বিভিন্ন।
আচ্ছা, এই প্যান্টগুলো কি এক একটার এক এক দাম না এভারেজ?
হ্যাঁ, এক একটার এক এক রকম কালেকশন আছে প্যান্টের।
আচ্ছা,
অ্যাভারেজ হচ্ছে ইয়া করে ডিসকাউন্ট করেছে মাত্র দুইশো নিরানব্বই টাকাতে প্যান্ট।
মাত্র দুইশো নিরানব্বই টাকা, মানে যে যতগুলো প্যান্ট আছে যেটা নিবে সেটাই।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ওখানে আরো প্যান্টের অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই যে এইখানে অনেকগুলো দেখতে পাচ্ছি, সিরিয়ালে অনেক প্যান্ট দেখতে পাচ্ছি, যেটাই নিবে দুইশো নিরানব্বই টাকা প্যান্ট।
হ্যাঁ র্যাকে ভাইয়া এগুলো। হ্যাঁ জি ভাইয়া, নিরানব্বই টাকা। জি ভাইয়া।
না ভালোই, কমের মধ্যে ভালো, এবং এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির, ফ্রেশ, সুন্দর।
জি ভাইয়া, এই যে আপনি এখানে দেখতে পারেন একবারে এগুলো ইনটেক, আপনার লোগো স্টিকার সব করা আছে।
জি, আসলে বিশাল একটা ব্যাপার।
মানে বিভিন্ন ধরনের প্যান্ট আছে ভাই, narrow, boot cut, cargo, skirt, বিভিন্ন সাইজের হবে।
জি okay, সুন্দর। কয়েকটা ডিজাইন খালি আমরা দেখি।
এই দেখেন
ওকে, সুন্দর, যে যেমন চাচ্ছে।
স্ক্র্যাচার, মানে বিভিন্ন প্যান্টগুলো পেয়ে যাবে।
ওকে, ঢিলাও আছে, কেউ যদি চায় ন্যারো।
হ্যাঁ, ফর্মাল, ন্যারো সবগুলো পেয়ে যাবে।
আচ্ছা, এদিকে কিছু এই যে প্লাজো টাইপের প্যান্ট দেখা যাচ্ছে, এগুলো কি এই প্রাইসের মধ্যে পড়ে?
হ্যাঁ ভাইয়া, ওগুলো হ্যাঁ ওগুলো কিছু কিছু ওই প্রাইসের মধ্যে আসবে।
আচ্ছা, আরো কমের বা বেশিরও আছে না?
হ্যাঁ, এর মধ্যে একটু বেশির গুলোরও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কমের কি পাওয়া যায় আর না?
না, এর থেকে আর কমে আস, এর থেকে সব মানে আমি যতটা পারি আমি ডিসকাউন্ট করে দিয়েছি, দুইশো নিরানব্বই টাকা করে দিয়েছি।
আচ্ছা, এটাই সব থেকে ডিসকাউন্ট, বুঝতে পেরেছি, ঠিক আছে। ওইদিকে কিছু প্যান্ট রাখছেন দেখি। আর এগুলো কি?
হ্যাঁ, অনেক প্যান্টের কালেকশন ভাই, এগুলো সবই প্যান্ট, এক একটা এক এক দাম।
আচ্ছা, সব এক একটা আলাদা আলাদা না? একটু দেখাই হালকা করে, উপর থেকে দেখাই দিই আমার ভিউয়ার্সকে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এদিকে অনেকগুলো প্যান্ট আছে, এক একটা কালার দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে আসতে পারেন, এছাড়াও এখানে এসে দেখতে পারেন, অনেক আছে, কয়েকটা জাস্ট দেখাই। আর এদিকে তো একবার দেখালাম, আবারও একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন এদিকে মেলা প্যান্ট আছে কিন্তু। ওকে, ঠিক আছে, এবার ড্রেসের দিকে যাই।
ভাইয়া, এবার আমি টু পিস দেখাবো।
টু পিস,
জি ভাইয়া।
কিছুটা পার্টি টাইপের, হালকা পাতলা,
জি ভাইয়া, এগুলো পার্টি, সামনে ঈদ আসছে আমাদের, ঈদ উপলক্ষে।
গোল না?
জি ভাইয়া, এগুলো রাউন্ড গোল টু পিস, অনেক সুন্দর।
আচ্ছা, সাইজ কি একটা এটার?
না ভাই, এটা সাইজ দেওয়া যাবে, double X L, X L, L, M এগুলো দেওয়া যাবে।
ওকে, screenshot নিয়ে চলে আসবেন আপনারা।
হ্যাঁ, এটার কালার হবে অনেক লাইট,
আর যারা পেজে নতুন অবশ্যই ফলো দিবেন, ফলো দিলে এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। ওকে,
এটার কালার ভাইয়া। হুম,
সুন্দর।
ওড়না আছে। এই কালারটা দেখেন, এখন বিয়ের সিজন চলছে ভাইয়া, গায়ে হলুদে ইউজ করতে পারবে।
হুম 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 আসলে সুন্দর এবং হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেলের,
দেখেন অনেক সুন্দর। চাইলে এটা হিজাব করে ইউজ করতে পারবে, চাইলে ওড়না হিসাবে ইউজ করতে পারবে, যে কাজ করা আছে।
কালারটা অনেক সুন্দর, হলুদের প্রোগ্রামে পরা যাবে, আসলেই সুন্দর।
জি ভাইয়া,
ওকে,
কালার সাইজ দেওয়া যাবে ভাইয়া। হ্যাঁ,
ওকে ঠিক আছে, একটু প্রাইসটা বলেন তো।
ভাই এগুলো আসবে বারোশো পঞ্চাশ টাকা করে অফারে।
বারোশো পঞ্চাশ। এটা কি অফার করে দিছেন?
হ্যাঁ, এটা অফার করে দিয়েছি।
আচ্ছা, অনেকে বুঝেন, আমি একটু বলতে চাই, অনেকে সম্পূর্ণ ভিডিও দেখেন এবং এই যে আপনি বললেন অফারে বারোশো পঞ্চাশ দিয়েছি, আবার অনেকে এসে আবার কমে চায়, আরও কমাতে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা করে, এটা বলে।
এখন যদি আপনি বলেন যে আমি ভিউয়ার্সকে বলতে চাই, আপু যদি বলে যে ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করা যাবে, সেটা ডিসকাউন্ট হবে। আর যেটা অফার হয়, যেমন রেস্টুরেন্টের সেট মেনু নিরানব্বই টাকা, দেড়শো টাকা, এগুলো ফিক্সড প্রাইস থাকে।
হ্যাঁ। হুম।
এখানেও আপনাদের জন্য ফিক্সড করে দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে অফারের। বাট অন্যগুলো যেগুলো অফার ছাড়া থাকে ওগুলোতে ডিসকাউন্ট করা যাবে। যেমন এদিকে আরও অনেক প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন, এদিক ওদিক, হ্যাঁ এগুলোতে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
জি ভাই, এগুলোর ডিসকাউন্ট করা যাবে।
আপুর মাথার উপর অনেক ড্রেস আছে। ওকে ঠিক আছে, এটার কালার ওদিকে আরও ছিল, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ওইদিকে আরো আছে।
এগুলো কি আপু?
ভাই এগুলো টপস, এই যে প্রচন্ড গরম পড়েছে, গরমে খুব আরামদায়ক।
আচ্ছা ওকে, এছাড়াও তো কত করে?
হুম। এগুলো আসবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ। এছাড়া অন্য অন্য কাপড়ের যে টপসগুলো হয় সব আছে।
হ্যাঁ, এগুলো কালার দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো আছে ভাইয়া। হ্যাঁ, সব কালার।
হ্যাঁ, সুতি কাপড়ের টপস খুব কমই দেখা যায়, সুন্দর কিন্তু।
জি ভাই, এটা সুতি কাপড়।
আচ্ছা কালারটা সুন্দর। আচ্ছা দেখি আর কি কি কালার আছে।
ভাই এটা কালার দেওয়া যাবে। হ্যাঁ, এখানে আমরা ভিডিও শর্ট করার জন্য শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, এখানে কালার দেওয়া যাবে।
আচ্ছা আমি একটু দেখাই দিচ্ছি, আমাকে দেন। এটারই কালার এগুলো, তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা কালারগুলো সুন্দর। ওকে, এবং প্রত্যেকটাই তো সুন্দর, আনকমন টাইপের। এমন টপস আমি এর আগে দেখিনি, ভালোই। ওকে, এগুলো কি
ভাই এগুলো ইয়া হচ্ছে kurti, one piece।
One piece?
হ্যাঁ, কালার হবে।
আচ্ছা দেখি একটু, খোলা আছে না?
জি ভাইয়া।
এটার কালার এগুলো?
জি ভাইয়া, কালার সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কাপড়টা কেমন হবে? এটা কি কাপড় বলে, সুতি?
এটা হচ্ছে সুতি কাপড়, অনেকে আড়ং প্রিন্ট বলছে।
একটু কটন মিক্সড আছে মনে হচ্ছে, সফট আছে।
হ্যাঁ, একদমই সফট।
ওকে ঠিক আছে,
আর মেয়েরা এটা গরমে পরে অনেক আরাম পাবে ভাইয়া।
জি আসলে সুন্দর
কালারগুলো অনেক সুন্দর, ডিজাইন এক একটা এক এক ডিজাইন।
এবং স্ট্যান্ডার্ড। শুধু বাসায় পরার জন্য না, বাইরে পরে যাওয়া যাবে।
হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, স্কুল, ওই স্কুল বলছি, কোচিং এ অনেক মেয়েরা যাচ্ছে।
হ্যাঁ স্কুলেও যাওয়া যাবে,
না না, স্কুলে যাওয়া যাবে না, কোচিং এ যাচ্ছে অনেকে।
যারা একটু লম্বা, যারা লম্বা আছে তারা পরতে পারবে, যারা একটু অফিসের জন্য তো সুন্দর হবে।
হুম, কোচিং অফিস এগুলো করতে পারবে। হ্যাঁ।
ও স্কুলে তো আবার ড্রেস ছাড়া যাওয়া যায় না।
না
হ্যাঁ তাই তো আমার মাথায় ছিল না, সে কোন যুগে আমি স্কুল ছেড়েছি আর মনে আছে।
না,
যাই হোক,
আপনার কোচিং, আপনার অফিস এগুলো করতে পারবে এগুলো।
বয়স হয়ে গেছে, বুড়া হয়ে যাচ্ছি, স্কুলের কথা ভুলে গেছিলাম।
হ্যাঁ, তাই না? হুম।
তারপর এগুলো হচ্ছে কত করে দিবেন?
এগুলো কালার হবে ভাই, এগুলো আসবে আপনার ছয়শো টাকা করে।
ছয়শো।
হুম, সত্যি।
সত্যি সুন্দর তো।
এই
আচ্ছা এই জিনিসের থ্রি পিসও পাওয়া যায় না?
হ্যাঁ ভাই, এটা থ্রি পিসে পাওয়া যায়।
আচ্ছা যারা ওয়ান পিস কিনতে চাচ্ছে তাদের জন্য কিন্তু একটা সুযোগ আর সুবিধা, যে ওয়ান পিস সবসময় পাওয়া যায় না, আপনি সিঙ্গেল ভাবে নিয়ে আসছেন।
হুম, এগুলোর আমি সাইজও দিয়ে দিতে পারবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কি সেম, এগুলোরই কালার?
হ্যাঁ ভাই, এগুলো সেম, এগুলো কালার।
আচ্ছা একটু হালকা হালকা করে দেখাই ভিউয়ার্সকে, আপু পরে যাবে একটু ধরেন।
না না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওদিকে আরো কালার আছে। আচ্ছা এই যে এগুলো কি আপু, থ্রি পিস নাকি প্যান্টস দেখা যাচ্ছে?
ভাই এইগুলো নতুন কালেকশন এসছে, এটা থ্রি পিস দেখাচ্ছি, সব দেখতে পারবেন।
আচ্ছা, একটু দেখি একটা,
ওই যে ওখানে যে কালেকশন গুলো দেখালেন না, এগুলো সব ঈদ কালেকশন।
ওই যে ওইদিকে যেগুলো রাখা আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। আপুদের শোরুম ওপেনিং টাইম
এই যে দেখেন ভাইয়া, সকাল দশটা থেকে রাত দশটা।
সকাল দশটা থেকে রাত দশটা।
এই দেখ,
রাজশাহীর বাইরে ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ ডেলিভারি দেওয়া।
অনেকে আমাকে কমেন্ট করে, ইনবক্স করে যে ভাইয়া রাজশাহীর বাইরে দেওয়া যাবে নাকি? সিস্টেমটা বলেন তো কিভাবে দেন?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যায় ভাইয়া। এটা আমাদেরকে বললে তখন আমার ফেসবুক পেজে যদি বলে বা তাদের ফুল অ্যাড্রেস দিলে আমি তাদেরকে পাঠিয়ে দেবো।
ফেসবুক অথবা হচ্ছে আপনাদের শপের হোয়াটসঅ্যাপ আছে, দোকানে হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ জি ভাইয়া, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, যেভাবে অনলাইনে হয় অ্যাডভান্স দিলে।
হ্যাঁ এটা, হ্যাঁ বিকাশ অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, যে কোনো জেলায়।
জি ভাই, যে কোনো জেলায়।
ওকে ঠিক আছে, বুঝতে পেরেছি, তাহলে তো ভালোই।
দেখেন এটা দেখতে চাইলেন, এগুলো আমাদের ঈদ কালেকশন, সবগুলো ঈদ কালেকশন।
না সুন্দর, এটা তো অনেক সুন্দর সফট।
হ্যাঁ না, এটা ভাই টু পিস।
এটা কি থ্রি পিস ছিল? এটা টু পিস না?
হ্যাঁ, এবং দেখেন প্যান্টে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, মানে এই সব আনকমন কালেকশন গুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কালার আছে?
হ্যাঁ ভাই, এটা কালার হবে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার আসবে, এগুলো আসবে চোদ্দশো পঞ্চাশ করে।
চোদ্দোশো পঞ্চাশ।
হুম,
ওকে, সুন্দর তো। এটাও টু পিস না?
এটাও দেখেন। হ্যাঁ দেখতে চাইলেন তো অনেক কালেকশন এসেছে অবশ্যই।
আপনার প্রত্যেকটা ড্রেসই সুন্দর, বের করতে থাকলে শেষ হবে না, সত্যি কথা। মানে অনেক ড্রেস আছে সুন্দর সুন্দর। এটা এটা এর আগে দেখিনি অবশ্য, নতুন আসছে।
এটা শেষ, অনেক কালেকশন আছে, দেখতে দেখলাম।
তার মানে আপনি নতুন নতুন নিয়ে আসেন, এটা আজকে আমি আবারও প্রমাণ পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা নতুন দেখছে তাদেরকে বলতে চাই, এই ডিজাইনটা আমি এর আগে দেখিনি।
এই যে এটা দেখেন কত সুন্দর, নিচের কাজটা দেখেন ভাই, এটা আমি নিজে ইউজ করছি, অনেক সুন্দর এবং অনেক পরে আরামদায়ক আছে।
বাইরের কাপড় নাকি?
হ্যাঁ কাপড়টা কিন্তু অনেক ভাই, এটা কি কাপড় মানে বাইরের এতটুকু জানি, কিন্তু আপনার কাপড়টা অনেক সফট।
পাকিস্তানি না চেরি? পাকিস্তানি ড্রেসগুলো এটা কাপড়ের হয়।
দেখেন, এবং প্যান্টে খুব সুন্দর করে কাজ করা আছে।
হুম, এটা গরমের মধ্যে পরেই আরাম, ঘুমানো যাবে পরে, সত্যি কথা।
হ্যাঁ পরে অনেক সুন্দর আরাম। হ্যাঁ হ্যাঁ সত্যি, আমি আপনার লং জার্নি করলাম, ঢাকাতে পরে গেছিলাম, অনেক আরাম, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো ড্রেস আছে দেখি একটু। আপনি সাইড দেন, আপনি এখন চলে যান, আপনার আর কোনো কাজ নাই।
<laughs> আমার অনেক ঈদ কালেকশন অনেক ঢুকেছে ভাইয়া, অনেক।
আচ্ছা
এটাও দেখেন একটা ডল পরে আছে, এই দেখেন
ওকে, সুন্দর। তাহলে এই যে যে অফারটা দিলেন ওইদিকে, দুশো নিরানব্বই টাকার প্যান্ট, ছয়শো টাকার ওয়ান পিস, এবং এদিকে আর যেগুলো আছে মানে ওই দুইটা অফার, আর বাকিগুলো হচ্ছে হালকা ডিসকাউন্ট করা যাবে।
কালেকশনটা অনেক সুন্দর। হুম হ্যাঁ হুম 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 ডিসকাউন্ট করে দিব আসলে
আচ্ছা, এগুলোর একটু আইডিয়া দেন তো।
ভাইয়া। এগুলো আপনার আসবে হচ্ছে পনেরোশো টাকা করে আসবে।
পনেরোশো টাকা। আনকমন জিনিস, শার্ট নাকি পুরোটাই?
হ্যাঁ হ্যাঁ, এটা শার্ট কোয়াড সেট।
একটু ধরেন তো এইভাবে, সুন্দর।
কাপড়গুলো দেখবে ভাই জাস্ট ওয়া, মানে এই কাপড়ের কোনো তুলনা করা যাবে না আমাদের ঈদের কাপড়ের সাথে।
আচ্ছা ঠিক আছে, আজকে কি আর কিছু দেখবো ডিটেলসে? তাহলে আজকে আমরা শেষ করি।
না ভাইয়া, আপনি ডিটেলসে দেখলে এখান থেকে দেখতে পারেন, মানে যেগুলো ঈদ কালেকশন হালকা।
আচ্ছা, এখান থেকে হালকা আরেকবার দেখাই দিই ভিউয়ার্সকে আমি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস, আরো অনেক ড্রেস পাওয়া যাবে।
আবার ভাই সামনে যে ডিসপ্লে গুলো করা হয়েছে ওগুলো কিন্তু আমার ঈদ কালেকশন, ওগুলো নতুন মাল চলে।
আচ্ছা আচ্ছা, এই যে আপু, এই জামাটা আমার অনেক পছন্দ হয়েছে, সুন্দর।
এটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা ড্রেস। ভাই ধরেন তো আপনি।
জি ভাইয়া,
আচ্ছা আপু ধরেন, আপু ধরেন একটু। এত সুন্দর একটা ড্রেস কত বললেন?
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আবার বলেন, আমি বারবার শুনতে চাই। ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
<clears throat> থাক থাক,
ভাই অনেক কাপড় চাইলে এটা হিজাব দিয়েও ইউজ করতে পারবে বা সিঙ্গেল ভাবে ইউজ।
না, আসলে সুন্দর এটা, আমার একটু অবাক লাগছে, এই জন্য বারবার দামটা জানতে চাচ্ছি। ওকে, সুন্দর সুন্দর। এদিকে আসলে সুন্দর সুন্দর টপস আছে, মানে এগুলো হচ্ছে সেমি লং, কিছু কিছু ফুল লংও আছে। আর এদিকে ঈদের অনেক কালেকশন আছে। এগুলো কি দেখানো যাবে না? আমাদের আপুরা যখন আসবে খুলে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে দেখতে পারবে। হ্যাঁ, এগুলো সব,
এগুলো এমনি মানে এক্সট্রা ভাবে রাখা হয়েছে, জায়গা নাই তাই ওখানে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক কালেকশন আছে।
এদিকে লং লং ড্রেস আছে। ওকে, ওই যে দেখতে পাচ্ছেন golden time, Rajshahi Malopara golden time restaurant আছে এইটার অপোজিটে, মানে রাজশাহী মালোপাড়ার মোড় এবং মহিলা কলেজের মাঝামাঝি একদম আর এস ফ্যাশন।
এগুলো সব ঈদ কালেকশন সামনের জন্য দেওয়া।
তাহলে ভিডিও এখানে শেষ করছি। আপু ভালো থাকবেন, আর অবশ্যই অফার তো অফার থাকলো, বাকিগুলো ডিসকাউন্ট করে দিয়েন।
জি ভাইয়া, জি জি ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।